আমরা এই মুহূর্তে আছি বক্সগঞ্জ রোড। আসলে রোডের উপরে দুই ফুট পরিমাণ পানি, গতকালকে আরো বেশি ছিল, আজকে একটু পরশুদিন বেশি ছিল, গতকালকে আজকে সেম সেম পানি। এই এলাকাতে লোকজন খুবই কষ্ট আছে, অনেক কষ্টতে আছে। তাদের ঘর বাড়ির অবস্থা এমন, এটা মনে হয় যেন ফাঁকঘর, তাদের ফাঁকঘরের অর্ধেক পর্যন্ত পানি। তো আমরা যারা উঁচু জায়গাতে আছি আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। যারা কষ্টে আছে তাদের জন্য দোয়া করবেন। আর যারা খাবারের ব্যবস্থা করতেছে, খাবার দাবার দিতেছে, আলহামদুলিল্লাহ, বেশি বেশি তাদের জন্য সহযোগিতা করার জন্য যেন করতে পারে এই দোয়া করবেন সবাই। পানির নিচে যারা আছে তারা যেন আল্লাহ পাক যেন তারও তাদেরকে হেফাজত করে, পানি কমে। তো আমরা এখন চলে যেতেছি, গাড়ি আসে কিনা তাও সন্দেহজনক, গাড়ি আসতে পারে কিনা জানি না শিওর। প্রচুর পানি এদিক দিয়ে, লোকজন খাবার নিয়ে আসতেছে। আসলে সব দিক দিয়ে পানি, কোনো রাস্তা কোনো পানির ছাড়া কোনো রাস্তায় নাই, সব রাস্তাগুলো বলো করেছে পানি দিয়ে। সবাই লোকজন খুবই কষ্টতে আছে। ইনশাআল্লাহ দেখা যাক কতটুক যাই আমরা যাইতে পারি, তা বলতে পারি না শিওর কতটুক যাওয়া যায়। ইনশাআল্লাহ যতটুক যাওয়া যায় দেখাবো ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে। এখান থেকে লোকজন নৌকা দিয়ে পার হইতেছে। আসলে প্রচুর পরিমাণ পানি, সব দিক দিয়ে, কোনো দিক দিয়ে রাস্তা দিয়ে হাঁটার কোনো ব্যবস্থা নাই, হুন্ডা যে যাইবো এমন কোনো ব্যবস্থা নাই, অটো নৌকা ছাড়া কোনো কারবার নাই। যারা নৌকাতে চলতেছে তারা জীবনের লাইফ এই নৌকাতে চলতেছে এখন। এই ফাঁকা রোডের উপরে, ফাঁকা রোডের উপরে নৌকা চলতেছে জীবনের প্রথম তাদের। তারা সারা জীবন এটা মনে রাখতে হবে, আমরা ফাঁকা রোডের উপরে নৌকা দিয়ে আসা যাওয়া করলাম। আমাদের সামনে ট্রাক উদ্ধারকারী লোকজন যারা উদ্ধার করতেছে, বন্যা থেকে পানি ভর্তি যারা আছে তাদেরকে উদ্ধার করতেছে, উদ্ধার করে মহিলাগুলো নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ উদ্ধারকারী ট্রাক এখন আমাদের চলে যাইতেছে, লাঙ্গলকোটের দিকে চলে যাইতেছে। আর এখানে কিছু প্রাণ দিতেছে, খাদ্য দিতেছে লোকজনের, লোকজনের খাদ্য বিতরণ করতেছে এখানে। খাদ্যগুলা ট্রাক চেস করতেছে, পিছনের ট্রাকতে সামনের ট্রাকে খাদ্যগুলা উঠাইতেছে। তো এখন আমরা উঠানোর পরে ইনশাআল্লাহ চলে যাব।
ইয়ার রব, আমরা কোনোদিন দেখছি না এরকম অবস্থা, ভয়াবহ অবস্থা। পানি মানুষ লোকজন কখনো কল্পনা করে নাই এরকম যে পানি উঠবো। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমার আর এক ভাই ফার্মের মুরগি যেন নৌকা করে নিয়ে যাইতেছে অন্য জায়গায়, নৌকা তুলে রাখছে। সবাই পানি বন্দি, এই কারণে খুবই অসুবিধাতে আছে। কোন জায়গায় নিয়ে যাইতেছেন ভাইয়া? ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, পাশে গ্রামে নিয়ে যেতেন। উঁচা জায়গাতে আসেনি, উঁচু জায়গা আসেনি নেওয়ার মতো। বাচ্চাগুলো তো ভিজে গেছে সব। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করে। এই ছোট মুরগির বাচ্চাগুলা সব ভিজা গেছে, পুরা গায়ে পানি মুরগির বাচ্চাগুলাতে। তো নৌকা নিয়ে এখন ভাইয়ে নিয়ে যাইতেছে উঁচু জায়গার মধ্যে, যেখানে উঁচু জায়গা পাইবো সেখানে নিয়ে যাবে। মুরগির বাচ্চাগুলা শীতে কাঁপতেছে এখন, পানি তো পানি লাগে যাওয়া এগুলা কাঁপতেছে, শরীরগুলো খুবই পানি মুরগির বাচ্চাগুলার গায়ে। জীবনে এসব জায়গার মধ্যে কখনো এই পানি দেখা যায়নি, লোকজন দেখে নাই। সামনে বিল্ডিং ঘর, বিল্ডিং ঘরে ফুল পানি, প্রচুর পরিমাণ পানি সব এই বাড়িগুলোতে, এলাকাতে প্রচুর পরিমাণ পানি। লোকজন আসা যাওয়া করতেছে পায়ে সব লোকজন। আসলে দুঃখজনক ঘটনাগুলা, এই জায়গার মধ্যে কখনো পানি হইব কেউ কল্পনা করে নাই। পানি দিয়ে আসবে এসব জায়গাতে পানি হবে কখনো কল্পনার বাহিরে এই জিনিসগুলা। যাক, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, এটাই দোয়া করবো, আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করে। খাদ্যর গাড়িগুলো এখানে আটকার পড়ে গেছে, গাড়ি থেকে খাবার চেঞ্জ করতেছে, এই জন্য একটু ঝামেলা হয়ে গেছে গা। এখন ঝামেলা শেষ করছে ইনশাল্লাহ। তো এই গাড়ি এখন ছাড়বো আশা করি। তারা গাড়িতে উঠে গেছে সবে, গাড়ি ছাইড়া দিব এখন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ পানি, পানি কিভাবে নামতেছে, পশ্চিম দিকে চলে যেতেছে পানিগুলা সব পশ্চিম দিকে যাইতেছে। এই যে চৌমেল কখনো কল্পনা করে নাই এই চৌমেলের উপরে পানি থাকবে, উপরে চৌমেলের ভিতরে ফুল পানি।
ট্রাক চলে আসতেছে আমাদের, আমরা চলে যাব ইনশাল্লাহ। খাদ্য নিয়ে গাড়িগুলা আমাদের হুন্ডা কি যাবে কি আসে বিষয় তাও শিওর বলতে পারি না। আলহামদুলিল্লাহ, দেখা দেখা যাক কতটুকু যায় পৌঁছাইতে পারি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করে সহি সালামতে রাখে। আমরা গাড়িগুলা যে উদ্দেশ্য যাইতেছে যেন জায়গায় যায় পৌঁছায় সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ, লোকজন অনেক প্রচুর পরিমাণ গাড়িতে। এই ট্রাকে খাদ্য বিতরণ করে চলে আসলো এটা, পরবর্তীতে আরও ট্রাক যাইতেছে আসতেছে, এই অবস্থা চলতেছে। আমরা মাঝখানে এসে আটকে গেছি, এখন আমাদের যাওয়া যাবে কিনা আমরা টেনশনে আছি, আমরা খুবই টেনশনে আছি। এখন আমাদের হুন্ডা কি যাবে না না যাবে।